একদিন বাড়ির ফ্রিজ খারাপ হয়ে গেলেই মাথায় চিন্তার ভাঁজ পড়ে যায়। ফ্রিজ ছাড়া একদিনও চলা মুশকিল হয়ে যায় অনেকের। খাবার দীর্ঘদিন ভালো রাখতে ফ্রিজে ভরে রাখেন অনেকেই। তবে জানেন কি, এমন খাবার আছে যা ফ্রিজে রাখলেই শরীরে বিষক্রিয়া হতে পারে। জেনে নিন ফ্রিজে 24 ঘন্টার বেশি কোন কোন খাবার রাখলেই তা বিষ হয়ে উঠতে পারে। তবে এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসার আগে আগের মতোই দর্শক বন্ধুদের করছি ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে রেখেছেন, তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখুন। অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। আসা যাক মূল বিষয়ে, অর্থাৎ কোন কোন খাবার ফ্রিজে রাখলে তা বিষক্রিয়া হতে পারে। পেঁয়াজ। খুব কম তাপমাত্রায় পেঁয়াজ রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। অনেকেই অর্ধেক পেঁয়াজ ব্যবহার করে বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দেন। এই ভুল কখনো করবেন না। পেঁয়াজ কেটে ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি পেঁয়াজের উপর ব্যাকটেরিয়া ও ছত্রাক বাসা বাঁধে। তাই কাটা পেঁয়াজ ফ্রিজে রাখা মোটেই স্বাস্থ্যকর নয়। পরে আসবো আদা। আদাও ফ্রিজে রাখা মোটেই উচিত নয়। ফ্রিজে রাখলে আদার উপরে ছত্রাক বাসা বাঁধে। সেই আদা রান্নায় ব্যবহার করলে কিংবা কাঁচা খেলে কিডনি ও লিভারের রোগ হতে পারে। ভাত। অনেকের ধারণা ফ্রিজে রাখা ভাত খেলে নাকি কোলেস্টেরল ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তবে এই ধারণা ঠিক নয়। ভাতে খুব তাড়াতাড়ি ছত্রাক বাসা বাঁধে, তা থেকে পেটের সমস্যা হতেই পারে। তাই 24 ঘন্টার বেশি ভাত ফ্রিজে না রাখাই ভালো। আলু। ফ্রিজে না রেখে আলু সবসময় ঝুড়ি করে খোলা জায়গায় রাখা উচিত। ফ্রিজের তাপমাত্রা আলুতে থাকা কার্বোহাইড্রেটকে নষ্ট করে দেয়। রান্না করার পর আলুর স্বাদ এতে বদলে যেতে পারে। মধু। দীর্ঘদিন মধু সংরক্ষণ করতে অনেকেই তা ফ্রিজে রেখে দেন। মধুর স্বাদ ও গুণাগুণ এর ফলে নষ্ট হতে থাকে। তাই ফ্রিজে না রেখে বরং একটি অন্ধকার কোনো জায়গায় রাখতে পারেন। মধু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। রসুন। বাজারে এখন ছাড়ানো রসুনের কোয়া কিনতে পাওয়া যায়। ছাড়ানো রসুন কিনে কিংবা রসুন বেটে কখনোই ফ্রিজে রাখবেন না। ছাড়ানো রসুনে খুব তাড়াতাড়ি ছত্রাক বাসা বাঁধে, আর এই প্রকার ছত্রাক থেকে ক্যান্সারের আশঙ্কা রয়েছে। তাই বাজার থেকে গোটা রসুন কেনাই ভালো। রান্নার ঠিক আগেই রসুন ছাড়িয়ে তা ব্যবহার করুন। কলা। কলা সবসময় ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখা উচিত। ঘরের তাপমাত্রায় কলা কাঁচা থাকলেও তা পেকে যাবে।